দামি করে ইলেকশন জিতানো যায় না আর ইলেকশন মুক্তির ইলেকশন বাংলার মানুষ মুক্তি চাইছে আপনার কাছ থেকে মেয়েকে সুরক্ষিত রাখতে চাইছে ছেলে রোজগার চাইছে আমার সংস্কৃতি চাইছি বাজার বন্ধ হয়ে গেছে মানুষ জেনে গেছে আপনি কার জন্য করেছেন কিসের জন্য করেছেন কি কি করেছেন আপনার কুষ্টি কুণ্ডলী সবকিছু আছে জনতা এবার ভুলবে দু নির্বাচনে আপনাকে চিরতরে বিদায় করে বাংলার মানুষ বাংলাকে মুক্তি দিয়ে ভারত প্রধান করবে ভারতবর্ষের প্রথম সবচেয়ে বেশি কয়লা উৎপাদন রাজ্য আসানসোল বাংলাতে তৈরি হয়েছে কিন্তু এখন আসানসোল সবচেয়ে বেশি পুরনো কয়লার খনি হিসেবে জানে না আসানসোলের কয়লা চোরদের জন্য চেনে দি কমিউনিস্ট আর তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ক্যাডারের কারণে আজকে চ্যাটার্জি বিল্ডিং পিছিয়ে গেছে কাঠমানি সামনে চলে এসছে আজ হাওড়া ব্রিজ পিছনে চলে গেছে বাইকও সামনে চলে এসেছে আজকে দুর্গাপুর স্টিল প্লান্ট ভারতবর্ষের প্রথম স্টিল প্লান্ট সেটা পিছিয়ে গেছে দুর্গাপুর মেডিকেল কলেজের মধ্যে এমবিবিএস এর স্টুডেন্টের বলাৎকার হয় ধর্ষণ হয় সেটা এগিয়ে চলে গেছে আজকে যে বাংলাকে সবচেয়ে বেশি জুট মেলের জন্য চিন্ত সেই বাংলাকে আজ সবচাইতে মিথ্যা বলার মুখ্যমন্ত্রীর কারণে জানে বাংলা ওনাকে মুখ্যমন্ত্রী বানিয়েছে বাংলা ওনাকে এম বানিয়েছে বাংলা ওনাকে এমপি বানিয়েছে রেলও বানিয়েছে এই বাংলা ওনাকে সবকিছু দিয়েছে আর উনি বাংলাকে অনুপ্রবেশকারী দিয়েছেন এই বাংলাকে ঘুষ দিয়েছেন আমি এখানে যারা মুসলমান জন্মগ্রহণ করেছে আমার দিদিও বসে আছে তার জন্য বিরোধ করি না কিন্তু দল বিভাজনের পরে যারা অনুপ্রবেশ করার রাতের অন্ধকারে এখানে একবার তাদের জন্য এক এনজেপি ভারত জনতা পার্টি নরেন্দ্রভাই মোদি দেবে না আপনি যতই চেষ্টা করুন না কেন মমতা বন্দ্যোপাধ্যায় একটি অনুপ্রবেশকারী এখানে থাকতে পারবে না কিন্তু যারা জন্ম করেছে মুসলিম হোক হিন্দু হোক খ্রিস্টান হোক জৈন হোক এরা থাকবে আর যারা ও মার থেকে অত্যাচারিত হয়ে এসছে এরাও যারা হিন্দু বৌদ্ধ করতে পারবে না এই ভূমি ভারতীয়দের ভূমি কিন্তু একটা লড়াই আপনাদেরকে লড়তে হবে লড়তে হয় আর লড়াইয়ের পরেই সাকসেস আসে যুদ্ধ তো একটা লড়তেই হয় এখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী ভাবছে যে আমার কাছে কৌরব সেনা আছে আমার সেনারাও বলাৎকার করে দর্শন করে কোনো কিছু হয় না আমি আছি তাদেরকে ছেড়ে দেই মহিলাদেরকে বলি সাতটা করে বেরোনোর দরকার নেই মহিলাদেরকে বলি সাতটার করে বেরোনের দরকার নেই পশ্চিমবঙ্গের মহিলারা সাতটার পরে বেরোবে না যেই ভূমিতে মায়ের পূজারা যেই ভূমিতে দক্ষিণ যে ভূমি কালী মায়ের ভূমি উনি প্রথম বলছেন এ পাহাড়ি এ বেঙ্গলি এ নন বঙ্গলি উনি বাংলার মানুষ উনি বাঙালি উনি নন বাঙালি আমি ওনাকে জিজ্ঞাসা করি প্রতীক জৈন কোন বাঙালি আপনি গেলে বাঙালি না হলে চলে আর বিপ্লব দেবের সঙ্গে যদি কোন জৈন ভাই দাঁড়িয়ে যায় তো বাহারি এসে গেছে আপনার সঙ্গে দাঁড়িয়ে গেলে আপনি ওনাকে বাঁচানোর জন্য গিয়েছেন কোন বাঙালি উনি কোন বাঙালি কার করে জন্মগ্রহণ করেছে কি কাজ করে কোন পার্টির নেতা ওই বাড়িতে পৌঁছে গেছে কারণ কি ওনার ভাইপোর পুরা কুন্ডলি যত কয়লা চুরি গরু চুরি কাঠ মানি পাথর চুরি বালি চুরি সব কাহিনী সেই জায়গায় রয়েছেন মাফ পাবেন না আপনি বাংলার মানুষ আপনাকে ছাড়বে না ইডি তো আপনার যেটা করার করবে সেটা ব্যবস্থা করবে সেটা আলাদা সংস্থা কিন্তু বাংলার মানুষ তৈরি বসে আছে জবাব দিতে হবে উনিশশো দুই সালে আপনি মা মাটি মানুষের কথা বলে বাংলাতে সত্তাতে এসেছিলেন মানুষ আপনাকে বিশ্বাস করেছিল তার বদলে মা মাটির বদলে কি দিয়েছেন সবার মা কেড়ে নিয়েছেন বলাৎকার করাচ্ছেন মাটি ভাইপুর হাতে তুলে দিয়ে দিয়েছেন আর মানুষ মনুষ্যত্ব বোধ আপনার কাছ থেকে বিনাশ হয়ে গেছে বিনাশ করে আপনার বিপদ বুদ্ধি হয়ে আছে আজকে বাংলার মায়েরা নিজের ছেলে মেয়েকে নিজের কাছে রাখতে পারছে না রোজগারের জন্য পাঁচ হাজার দশ হাজার রোজগার জন্য বেঙ্গালুরু যেতে হয় দিল্লিতে যেতে হয় পাটনাতে যেতে হয় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেতে হয় পাঁচ দশ হাজার কাজ করার জন্য কিন্তু আপনি তো সেই কাজটা করেছেন আপনি আপনার ভাইপোর কাজ করেছেন আপনি আপনার ভাই বুকে এস্টাবলিশ করেছেন বাংলার মেয়েদের স্বভাব আপনার মধ্যে আছে কিন্তু আপনি মুখ্যমন্ত্রী হয়ে বাংলার প্রতিটি ঘরের ছেলে মেয়ের জন্য নি আপনি করেছেন আপনার একমাত্র ভাই বুকে এস্টাবলিশ করেছেন ওনাকে রাজনৈতিকভাবে ভাবে এস্টাবলিশ করেছেন ওনাকে আর্থিক ভাবে এস্টাবলিশ করেছেন কিন্তু বাংলার বাকি সব মায়েদের ছেলে মেয়েদেরকে কে এস্টাবলিশ করবে কে তাদের নিজের পায়ে দাঁড় করাবে তাদের জন্য রয়েছেন আমি প্রতি প্রতি বিশ্বাসের সঙ্গে বলছি আপনাদের কাছে রয়েছেন তার জন্য নরেন্দ্র প্রতিটি মায়ের ছেলে মেয়েকে রোজগার দিবে বাংলাতেই দেবে আর দেড় কুটি যে বাংলা থেকে বাইরে রোজগারের জন্য চলে গেছে তাদেরকে আবার ফেরত এনে বাংলাতে রোজগার দেব কারণ বাংলার কাছে সেই ব্যবস্থা রয়েছে কমিউনিস্টরা যে কাজটা করেছে ওনার চেয়ে বেশি করে দিয়েছে চা বাগান তো রয়েছে সমস্ত চা বাগান মধ্যে না হলে তৃণমূলের শেয়ারদার না হলে ওনার আত্মীয় স্বজনের হয়ে মূল বাগানি যারা রয়েছিলেন তাদের উৎখাত করে বেড়াচ্ছেন আজকে কমিউনিস্ট এবং তৃণমূলের শাসনের কারণে বিশেষ করে দু থেকে এই দু হাজার পঁচিশ শাসনের কারণে যে বাংলার ছেলে মেয়েরা যখন দেশ স্বাধীন হয়েছিল তখন ভারতবর্ষের ছিল আর আজকে ভারতবর্ষের যে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা গড় আয় তার চেতে নেমে এসে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা রোজগার করে বাংলার ছেলেমেয়েরা কোন সন্তানকে যদি এখন জন্মগ্রহণ করে তো সাতাত্তর ঋণ থাকে তার ব্যবস্থা করেছে বিশেষ করে জনজাতির সান তার দুই হাজার তেইশে বিজেপি করার কারণে চার চার মহিলাকে মাটিতে গোলাগুলি করতে করতে তৃণমূলের কার্যকর্তারা এখানে তিনি বলেন নেতার ছেলে জনজাতি মহিলাকে দর্শন করে মারার চেষ্টা করে তার জন্য এই ভূমিকে স্বামী বিবেকানন্দ দুনিয়াতে চিনিয়েছিলেন তার জন্য বাংলাতে আমরা দুর্গাপূজা করি বাংলাদেশের ভূমি মায়েদের ভূমি শক্তির ভূমি কালীর পূজা হয় দেবীর পূজা হয় আর এ রাজ্যের মধ্যে সবচেয়ে মহিলা